গুলিবিদ্ধ দুই তৃণমূল নেতা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের শ্রীকৃষ্ণপুর এলাকায়। জানা যায়, বাপি রায় ও মোহাম্মদ সাজ্জাদ দুই তৃণমূল নেতা শ্রীকৃষ্ণপুরের অবস্থিত একটি হোটেলে ছিল। হঠাৎ করে ন থেকে দশ জনের এক দুষ্কৃতীর দল তাদের এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালায়। বাপি রায় ও মোহাম্মদ সাজ্জাদের গুলি লাগে। দুজনকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক বাপি রায়কে মৃত বলে ঘোষণা করেন এবং গুরুতর আহত অবস্থায় মোহাম্মদ সাজ্জাদকে ভর্তি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, তৃণমূল ব্লক সভাপতি জাকির হোসেন সহ অন্যান্য নেতৃত্বরা।
কাজে পাঠিয়েছি, সেকেন্ড অফিসারকে একটা, সবাইকে আলাদা আলাদা কাজ করাচ্ছি, তাহলে জিনিসটা তাড়াতাড়ি করতে পারবো। এখানে কেউ রয়েছে পুলিশকে দেখতে পাচ্ছেন, আমি একা এগিয়ে আসি ডেফিনেটলি যেই করুক।
কিভাবে হলো?
জানি না, হঠাৎ করে দশ থেকে পনেরো জন ডাইরেক্ট, সবার কাছে অস্ত্র ছিল, সবার কাছে বন্দুক ছিল, বন্দুক এসে ডাইরেক্ট আমাদের উপরে অ্যাটাক করে। আমি আমার পঞ্চায়েত বডি নিয়ে ওখানে টেন্ডারের বিষয় নিয়ে আমি ওখানে বসেছিলাম, গুপ্তা হোটেলে বসে টেন্ডারটা মিলাচ্ছিলাম।
তো তারা গুলি করলো, কি জানা গেল?
ফেস দেখা গেছে, কাউকে চিনতে পারিনি।
কি কারণ হতে পারে স্যার?
কারণ জানি না আমি।
তোমার তোমার কি গুলি লাগছে?
হ্যাঁ।
তুমি রামগঞ্জ ওয়ান ওয়ানের রামগঞ্জ
রামগঞ্জ টু, রামগঞ্জ টু প্রধানের প্রতিনিধি।
স্যার, এইসব অহরহ ঘটনা স্যার কি বলতে হবে স্যার?
বলছি, একটু পরে বলছি।
স্যার প্লিজ প্লিজ স্যার, কেন স্যার এরকম শাসক দলের লোকই স্যার সুরক্ষিত নয়, সাধারণ মানুষ কোথা থেকে থাকবে স্যার?
আমরা তদন্ত করছি, একটা ঘটনা হয়েছে, ঠিক আছে, আমাদের তদন্ত করতে দিন একটু, ঠিক আছে?
পুলিশ জেলা হয়েছে স্যার, তারপরে অহরহ ঘটনা এরকম। স্যার একটু স্যার, কারা জড়িত কিছু জানা গিয়েছে স্যার?
আমরা তদন্ত করছি, আমরা তদন্ত।
তদন্ত করছেন। আচ্ছা, ওকে স্যার।
তা হোটেলে পঞ্চায়েত সমিতির মেম্বার বাপি, পঞ্চায়েত সমিতির মেম্বারের হাজবেন্ড, ওখানকার প্রধানের হাজবেন্ড সাজ্জাদ, উপপ্রধান, এরা সব মিলে পঞ্চায়েত সম্বন্ধে আলোচনা করছিল, কথা বলছিল।
সুবিধা আমি দিয়ে দিচ্ছি।
এই সময় দশটা লোক একদম মুখ খোলা অবস্থায় এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করেছে। একটা গুলি এই বাপি লেগেছে গলায়, তো ওকে ইসলামপুর হাসপাতালে আনা হয়েছিল। এখন ওর যে যারা আত্মীয় আছেন তারা অ্যাকচুয়ালি বিশ্বাস করতে পারছে না যে আমার রুগীর কি অবস্থায় আছে। ওই জন্য ইমিডিয়েট ওরা একটা অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে। ওখান থেকে ইমার্জেন্সি দেখিয়ে নিয়ে তারপরে ডাক্তারবাবু যেভাবে ওনাদেরকে সাজেশন দেবে সেইভাবে। কিন্তু আমরা যেটা ইসলামপুর হাসপাতালের কথা বলে দেখলাম যে অ্যালাইভ নেই, লাইফটা নেই এখন বাপের।
কে বাপি? বাপি
আর সাজ্জাদ আছে, ও উপরে ইনজুর্ড আছে, ওর সঙ্গে আমি কথা বললাম, ওর মাইনর ইঞ্জুরি, ওর কোনো ইঞ্জুরি নেই, ও পালা দৌড়াচ্ছিল।
বাপি
না, গুলি একজনই লেগেছে, সাজ্জাদের গুলি লাগেনি, গুলি লাগে সাইডে।
সাজ্জাদের কি পিঠে গুলি লেগেছে না কোমরের উপরে?
তো কেন হতে পারে কানাইদা?
এই ব্যাপারটা বুঝতে পারছি না যে দশটা লোক এসে হঠাৎ করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি চালাতে শুরু করলো। তো ওখানে সিসিটিভির প্রভিশন আছে। আমি এখনই পুলিশ অফিসারদের যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা সিসিটিভির মধ্যে দিয়ে খুঁজে বের করুন যে কারা এই আততায়ীরা কারা ছিলেন। নিশ্চয়ই সব বেরোবে।
স্যার, রাজনৈতিক কোনো ব্যাপার রয়েছে কি এ বিষয়ে?
না না, মনে হচ্ছে না রাজনৈতিক কোনো ব্যাপারের মধ্যে থাকতে পারে, এখনই বলা যাচ্ছে না।
বলছি যারা এসেছিল তাদেরকে কাউকে চিনতে পেরেছে?
আমি যেটা জিজ্ঞেস করেছিলাম, সাজ্জাদকে জিজ্ঞেস করেছিলাম, কেউ চিনতে পারেনি। অপন মুখ থাকলেও চেনার মতো মানে কেউ ছিল না যে যাকে চেনা যায়।
মানে টার্গেটটা মূলত কে ছিল, যে বাপি না সাজ্জাদ?
এটা তো বোঝা যাচ্ছে, এখনই কোনো কিছু পরিষ্কার হচ্ছে না।
কি মনে হচ্ছে এলোপাথারি গুলি চালানো হয়েছে?
গুলি তো এলোপাথরে চলেছে, সাজ্জাদেরও একটা গুলি লেগেছে, বাপিরও গুলি লেগেছে, দিদি লেগেছে, কানের পাশ দিয়ে গুলি বেরিয়েছে। হ্যাঁ, গুপ্তা হোটেলের সবাই ছিল, হোটেলের বারান্দাতেই আলোচনা করছিল, হোটেলের বাইরে আলোচনা করছিল। তো দেখি পুলিশকে বলছি, ওখানে আমরা জেনে জেনে জানতে পেরেছি ওখানে সিসিটিভি প্রভিশন আছে, সিসিটিভি ক্যামেরা আছে। ও সিসিটিভি ক্যামেরার মধ্যে দিয়ে বের করবে যে কারা কারা আততায়ী ছিলেন। নিশ্চয়ই দু একদিনের মধ্যে আমরা গোটা ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
স্যার, একজনকে কি
হাসপাতালে নিয়ে আসছিলাম, হাসপাতালে ডাক্তারবাবু বলছে যে না, এখানে এর মধ্যে বেঁচে থাকার কোনো ইয়ে নেই, মানে এই নেই, সম্ভাবনা নেই, মানে অলরেডি ডেড। কিন্তু পেশেন্ট পার্টি যারা আছেন তারা বিশ্বাস করতে পারছে না, তারা দরকার, তারা বলছে যে আমরা একটু বেটার জায়গায় গিয়ে এই জিনিসটা দেখি। সেই হিসাবে ওনারা অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছেন। কিছুক্ষণ পরেই গোটা ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে।
দাদা, একটা বিষয় যে দেখা গেছে একটা বিষয় যে দেখা গেছে যে
তো বলেছি, এর আগেও বলেছি, পুলিশ মোটামুটি চেষ্টা করছে। এসপি সাহেব সব রেস্তোরাঁ সব বন্ধ করে দিয়েছে, এগুলা মানে ড্রিঙ্কস ফ্রিঙ্কস গুলো সব রেস্তোরাঁ রেস্টুরেন্টে বন্ধ আছে।
দাদা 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 বেশ কিছু দাদা বেশ কিছুদিন ধরে
এই দশজন আইন শৃঙ্খলা চরম অবনতিতে তো আমরা যেতে দিব না। এর জন্য এই ঘটনার জন্য যদি কোনো পুলিশ অফিসার,
বিভিন্ন জায়গায় সামান্য মন্দিরের চুরি পুলিশ ধরতে পারছে না,
আমরা ব্যাপারটা দেখছি, এই জন্য পুলিশ অ্যাকশন নিয়েছে।
ব্রাউন সুগারের একবারে রমরমা কারবার চলছে।
না না, দেখছি দেখি আমরা বলেছি যে ব্রাউন সুগারের মধ্যে যেটা সাপ্লাই চেন আছে, সাপ্লাই চেনকে ধরতে হবে। সাপ্লাই চেনকে যদি না ধরা যায় তাহলে ব্রাউন সুগারের কনজামশনটা কমবে না।
এটা তো আপনারা অনেকদিন ধরে দাবি করে আসছেন, কিন্তু পুলিশ কাজ করছে না।
অনেক করে বলছি করবে, করতে হবে, পুলিশকে করতে হবে। যদি এখানে থাকতে হয় পুলিশকে তাহলে এখানে কাজটা করতে হবে।
স্যার জনপ্রতিনিধি।
আর যদি ব্যাপারটা খুব সিরিয়াসলি নিয়েছি যে এইভাবে এলোপাতাড়ি গুলি চালিয়ে একজনকে খুন করে কেউ চলে যাবে, এটা তো এইভাবে মেনে নেওয়া যাবে না। আমরা ওই এখনই আইসি আছেন, এসপি আছেন, এসপির সঙ্গে এখনই কথা বলবো, বলে বলবো ইমিডিয়েট যে সিসিটিভি আছে, সিসিটিভি কভারেজে এই দশজন আততায়ী, যাকে প্রধানের হাজব্যান্ড সাজ্জাদ ও চিনতে পারছে না। ওকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি কাউকে আইডেন্টিফাই করলো না দাদা, কাউকেই চিনতে পারছে না, মুখ খোলা ছিল তাও চিনতে পারছে না। তার মানে দে আর অল আউটসাইডার্স। কেন যদি এখানকার লোকালি হতো তাহলে খোলা মুখে চেনা যে কাউ না কাউকে চেনা যেত।
বলছে সাজ্জাদ কিন্তু বলেছে যে বাপি যে ছিল সে কিন্তু আলাদা বসেছিল, তারা সে কিন্তু একসাথে ছিল না।
হতে পারে সেটা সাবসিকুয়েন্টলি জানা যাবে সাজ্জাদের কাছে।
দাদা, আজকের ঘটনা কি এটা?